সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে প্রতিবেদন করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম বৃষ্টি।
আচ্ছা, তো বৃষ্টি বোন, এই যে আপনি কি প্রবলেমের কারণে আমাদের মাঝে হাজির হয়েছেন বলবেন?
ভাইয়া এই যে একটু কষ্ট দুঃখের মধ্যে আছে এর জন্য।
আচ্ছা, কি এমন কষ্ট আপনার?
আমার কষ্ট যে এই তো বাবাটা চলে গেছে, মাটাও দেখাশোনা করে না, নানির কাছে মানুষ হচ্ছে, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কষ্ট নিয়ে আমাদের মাঝে মানে কি বলতে চাচ্ছেন আপনি?
আমি বলতে চাইছি একটু কষ্টের মাঝে সামনে আসি, দর্শকের সামনে আসি, অনেক কষ্টে পড়ে যদি কোনো ভাই হেল্প সহযোগিতা করে বিয়ে করে, তার কাছে বিয়ে করে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমান?
বর্তমানে থাকি এখন নানির কাছে থাকি।
নানির কাছে থাকেন।
হ্যাঁ, এই সাভারে থাকি এখন।
গ্রাম কোথায় আপনার? আচ্ছা, সাভারে থাকেন। আচ্ছা, তো কি বলে নানি? ওদিকে তাকান, বলেন।
নানি বলে যে একটু এখন এই যে প্রতিবেদনের সামনে আইলাম নানির কথা শুনে, নানি এখন বললো যে প্রতিবেদন করো, যদি কোনো ভাই হেল্প সহযোগিতা করে তোমার বিয়ে করে।
আচ্ছা আচ্ছা, তো মানে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
না ভাইয়া, লেখাপড়া করি নাই, বাবা মা ফেলাইয়া দিয়ে চলে গেছে ছোটকালে।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
হ্যাঁ, অনেক ইচ্ছা।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করে কি করবো ভাইয়া, লেখাপড়া এখন হই নাই, লেখাপড়া আর বলে কোনো লাভ নেই।
তো বোন বলেন এখন।
কি বলবো ভাই, যদি কোনো ভাই হেল্প সহযোগিতা করে বিয়ে করে তাহলে তার কাছে সারা জীবন থাকবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বোন বিয়ে শাদী কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
সে যে এরকমই হোক, বুড়া জোয়ান।
কোনো আপত্তি নেই?
না ভাইয়া,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইলের নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মোবাইলে দেওয়া আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেই ক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন, তাকেই করবেন। কিন্তু নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
আচ্ছা, 01 76 3 3 6
নাম্বারটা হলো 0176 3 3 6 230, এটা হলো আপনার নাম্বার।
230। হ্যাঁ,
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0176 3 3 6 230, এটা হলো আপনার নাম্বার।
01।
তো বোন নাম্বার দিয়ে দিছি, দর্শক যদি চলে গেছে বলেন এখন কি বলবেন?
আচ্ছা, আর কিছু বলার নাই। আমার ভাইয়া যে হেল্প সহযোগিতা করে বিয়ে করবে তার কাছে বিয়ে বসে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার দায়িত্ব নেবে তার সাথে সারা জীবন থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই।
তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু ভিডিও।